রব্বুল আলামিনের কথা অমান্য করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ফেরেশতাদের কাতা থেকে বিতাড়িত করে দিব। হযরত আবুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দেন, চার প্রকার মানুষ জাহান্নামের মধ্যে জ্বালানো হবে এবং সকল মানুষকে জাহান্নামের তার নির্দেশ অনুযায়ী শাস্তি ধারণ করার পর জান্নাতের দিকে রওনা হবে। সেই চার প্রকার মানুষ আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলে দেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা নামাজ পড়ে নাই, যারা আল্লাহর ইবাদত করে নাই, যারা আল্লাহর কথা অমান্য করেছে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। মাওলা রব্বুল আলামিন দ্বিতীয় কথা বলেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, যারা মিসকিনদেরকে দেখতে পারে নাই, মিসকিনদেরকে দেখে অবহেলা করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধন সম্পদ দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষকে ধন সম্পদ দিয়েছে তাকে পরীক্ষা করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দেয়, বান্দা আমি তোমাদেরকে ধন সম্পদ দিয়েছি আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করার জন্য ধন সম্পদ দিয়েছি, তুমি আজ ধন সম্পদের বাহাদুরি করো, সেই সমস্ত বাহাদুরি তোমার দুনিয়ার মধ্যে, আখিরাতের মধ্যে মন বাহাদুরি থাকবে না। আখিরাতের মধ্যে আল্লাহ ছাড়া আপন কেউ হবে না। এজন্য রব্বুল আলামিন বলে দেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। সাহায্য চাইতে হইলে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, দুনিয়ার কোন বান্দার কাছে সাহায্য চাইও না। সাহায্য চাইতে হলে আমার আল্লাহর ইবাদত করো, মৌলার ইবাদত করো, ঠিক মতো নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, বলো দয়ার মালিক আমাদেরকে মায়া করিয়া আখির নবীর উম্মত বানাইছো, রব্বুল আলামিন, তোমার শুকুর আদায় করতে পারবো না। যেভাবে আমাদেরকে আখির নবীর উম্মত বানাইছো, সেইভাবে আমাদেরকে মাফ করে দাও। হায় আল্লাহ, মৌতের আগে মৌতের সামানা জোগাড় করার তৌফিক দান করো। বেশি বেশি তোমার গোলামি করার তৌফিক দান করো। সব সময় রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার তৌফিক দান করতেন। আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করতেন। এই মাহফিলের প্রতি যারা, হায় আল্লাহ, যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে সাহায্য করেছে, আল্লাহ কবুল করে নাও। হায় আল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ এই মাহফিলকে নাজাতের উসিলা বানায়া দিও। রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দান করো। রব্বুল আলামিন বেশি বেশি তোমার গোলামি করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আমাদেরকে তোমার বেশি বেশি গোলামি করার তৌফিক দান করো। আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।